আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে বর্তমানে আমি সৌদি আরবে কী কাজ করতেছি ওইটা সম্বন্ধে আপনার সাথে শেয়ার করব। তো আমি আছি সৌদি আরবের মক্কা শহরে। তো আমি বর্তমানে একটা মুরগির দোকানে কাজ করতেছি। এখানে মুরগিগুলো অবশ্য ফ্রিজের, সবগুলো ফ্রিজের মুরগি। আর মুরগিকে আরবিতে বলা হয় জিজাস। আর আমার দোকানটার নাম হচ্ছে ফাওয়াজ দাওজান তাজা। ফাওয়াজ হচ্ছে মানে ওই যে আরবি সৌদির নাম, আর ফাওয়াজ দাওজান তাজা, দাওজান মানে মুরগি দোকান, তাজা মানে তাজা, মানে একটা হচ্ছে মুরগি এখানে দুই কিসিমের হয়, একটা মোতাল্লেস, একটা মোবাররাত। মোতাল্লেস মানে একেবারে ফ্রিজের ঠান্ডা বরফ মানে শক্ত ওগুলো, আর একটা হলো তাজাগুলো প্যাকেটিং করা আসে, মানে এগুলো ঠান্ডা এবং হালকা ফ্রিজে রাখতে হয় নর্মাল ফ্রিজে, আর এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হয়। তো আমি এখন দেখাবো আমি বর্তমান যে দোকানে আছি ওই দোকানটা দেখাবো কীরকম। তো এটা হচ্ছে আমার দোকান থেকে বাইরের রাস্তা, এটা হচ্ছে এইটা হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন না এগুলো ডিম, এটা ডিম, আমার এখানে ডিমও পাওয়া যায়। এখানে বিভিন্ন কোম্পানির ডিম আছে, কিছু প্যাকেটিং আছে এইভাবে। এটা হচ্ছে উপরটা ফকিয়া, নিচেরটা ওয়াতানিয়া, এগুলো এমনি এমনি আইডি বলে। এই যে মানে এগুলো খোলা, এগুলো হচ্ছে ছোটো প্যাকেট। এরপর আরেকটা হচ্ছে এগুলো কিস দিয়ে মোড়ানো। তো এগুলো ডিম দেখতে পাচ্ছেন, একটা ফ্রিজ রাখতে হয় এখানে, আর যেহেতু গরম। তো এই দেখেন আরও এখানে ডিম আছে। এরপর হচ্ছে মুরগি দেখেন, এখানে বিভিন্ন অনেকগুলো কোম্পানির মুরগি আছে। এটা হচ্ছে আলমারাই শরিকাত আলিয়ম, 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 আলিয়ম মুরগিটা, আলিয়ম মধ্যে একটা কোম্পানির নাম আর কি, এটা একটা নাম দিছে আলিয়ম। এটা হচ্ছে আল সাফওয়া, আল সাফওয়া মুরগি। আর এটা হচ্ছে সৌদি আরবের একটা পরিচিত জনবহুল জনপ্রিয় একটা শরিকা মানে কোম্পানি, ফকিয়া কোম্পানি মুরগি। এগুলো এক হাজার গ্রাম, এগুলো হচ্ছে নশো গ্রাম। এরপর হচ্ছে আরেকটা ভালো কোম্পানি ওয়াতানিয়া, এটা নশো গ্রাম। এরপর আছে এটা, এগুলো হচ্ছে চিল্লা, মানে সাম্বা চিল্লা, এগুলো এগুলো এখানে অনেক চলে। আর এটা হচ্ছে আলনাসরি একটা কোম্পানি। এরপর একটা মুরগি আছে আপনি দেখাবো, এটা হচ্ছে এটা হচ্ছে মানে মশলা দিয়ে মানে সব কিছু জায়েজ, শুধু রেডি করা আছে, শুধু আপনি এটা নিয়ে পাশে পাক করবেন মাছ এটাই। এরপর আছে এখানে কলিজা, অবশ্য গিলা, এগুলো এগুলো আছে, আজকে এখন শেষ, এখন আসে নাই। এই হচ্ছে ইয়া। তো এখন এখন দেখাবো যে আমি বললাম যে ডিপ ফ্রিজে রাখাগুলো মুরগি এগুলা। তো এই এটা হচ্ছে আমাদের প্রাণের দেশীয় গরু গরুর মাংস। আর এগুলো হচ্ছে যে মুরগি, এইগুলা এগুলো হচ্ছে ডিপ ফ্রিজ, এগুলো বরফ করা মুরগি। আর এগুলো হচ্ছে কিমা, এগুলো চিকেন কিমা, বিফ। এরপর হচ্ছে আপনার এই যে ছাগলের সরি এখানে সম্ভবত হ্যাঁ চিকেন এবং বিফের কিমা আছে। তারপর এটা হচ্ছে বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে বার্গারের বার্গারের স্টিকগুলো দেখুন, এগুলো একটা এক ধরনের জায়েজ। এটা এটা হচ্ছে মাসাব বলে এটা। এগুলো সবগুলো জায়েজ আছে, মানে রেডি করা আছে, শুধু আপনি বাসায় নিয়ে তাহলে ফ্রাই করবেন, শেষ হয়ে যাবে এটাই। তো এই হচ্ছে আমি বর্তমানে এখন বর্তমানে সৌদি আরবের কাজ। তো এই বর্তমান সৌদি আরবে আপনি যে কোনো দোকানে কাজ করতে হলে এরকম একটা পোশাক, মানে যাই পোশাক হোক আপনি যে গেঞ্জি গাদ্দা হোক, ওইটাতে নাম লেখা থাকতে হবে দোকানের। তো আমি ওই কারণে এটা পরে আসছি। তো সৌদি আরবের দোকান করতে হলে অবশ্যই বলদিয়া কার্ড লাগে। আমার অবশ্যই বলদিয়া কার্ড আছে, যদিও এখন সকালবেলা বলা যেতে একটা চাপ নাই, ওই কারণে লাগা নাই। ওটা বিশেষ করে আসরের পর থেকে ওটা লাগানো চলে, এটা আমি অবশ্য না লাগালেও চলে, এটা থাকতে হবে আপনাকে। তো এই হচ্ছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।